আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, যতক্ষণ না নিজেকে ভালোবাসছেন, এই পৃথিবীর কেউই আপনাকে গুরুত্ব দেবে না ভাই। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে আয়নার সামনে দাঁড়িয়ে আসলে নিজেকে দেখুন আপনি কতটা সুন্দর। হ্যাঁ ভাই, নিজের দু চোখ দিয়ে নিজেকে আগে বিশ্বাস করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন। আপনি আজ পর্যন্ত অপরকে গুরুত্ব দিয়ে এসেছেন, তাই তো লোকে ঠকাচ্ছে। যে মানুষটাকে এত ভালোবাসতেন, নিজের থেকেও বেশি ভালোবাসতেন, আর তাই আজ আপনাকে কষ্ট পেতে হচ্ছে, কারণ আপনি নিজের কথা ভাবেননি, নিজের ভালোটা বোঝার চেষ্টা করেননি। এবার থেকে, এখন থেকে নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন প্রিয় বন্ধু, নিজেকে গুরুত্ব দিন। আপনার একটা ভালো লাগা আছে, আপনার একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে তো। আর একটা কথা কি জানেন, মানুষের স্বভাব হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া। যার প্রয়োজন নেই তাকে আমরা উপযাচককে জিজ্ঞেস করি, ভাই তোমার কিছু লাগবে নাকি? আর যে সত্যি গরিব, যে সত্যি দুস্থ, যে সত্যি ভালোবাসার মানুষ, সে পায় না ভাই ভালোবাসা। যাকে ভালোবাসলে অফুরন্ত ভালোবাসা পাওয়া যায়, তাকে ভাই তার দিকে কেউ ফিরেও তাকায় না। আসলে মানুষের দুটো রূপ, একটা বাইরের রূপ, একটা ভেতরের রূপ। অনেকে দেখবেন মুখে মিষ্টি মিষ্টি কথা, মানে এমন বলবে আপনাকে আপনি বিশ্বাস করে যাবেন, আপনি তার কথায় মোহিত হয়ে যাবেন, তার প্রেমে পড়ে যাবেন। একটা সময় দেখবেন সে মিষ্টি মিষ্টি কথায় বলবে আপনাকে, তুই জাস্ট অ্যাক্টিভ, আমাকে ফোন করে ডাকিস, আমি পৌঁছে যাবো, সারা জীবন তোর পাশে থাকবো, সারা জীবন তোমায় ভালোবাসবো, ইত্যাদি ইত্যাদি কত কথা বলে যাবে ভাই। আর যখন আসলে বিপদে পড়বেন, আপনি তার বাড়ি যাবেন সাহায্যের জন্য, দেখবেন দুম করে দরজা বন্ধ করে দেবে, বা হয়তো বাড়ির কারোর দ্বারা বলে পাঠাবে, ভাই ও তো বাড়িতে নিয়ে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আপনি জানতে চাইবেন কোথায় গেছে, বলবে সেসব জানি না। এটাই হচ্ছে মানুষের আসল রূপ। এই যে বললাম না, পকেটে টাকা থাকলে কত বন্ধু বান্ধব থাকবে, টাকা নেই তো সব ফাঁকা। যখন অভাব ঘরে ঢুকবে না, তখন ওই প্রেম ভালোবাসা সব জানালা দিয়ে ফুড়ুত ফুড়ুত করে উড়ে পালাবে। কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব কথা বলছি, নিজের অভিজ্ঞতার ভিত্তিতেই বলছি। তাই বিপদে বন্ধু চিনে নিন, লক্ষ্য স্থির রাখতে হবে ভাই। ও সমালোচক নিন্দুক এরা থাকবে, দু একজন আশেপাশে থাকবে, এদের কথায় কান দিলে চলবে না, এদের কথা মন খারাপ করলেও চলবে না। তারা যে কোনো একটা টপিক বেছে নেয় সমালোচনার জন্য, তাদের প্রত্যেকদিন নিত্য নতুন টপিকের প্রয়োজন হয় তো, তো সেটা হয়তো তার মধ্যে আপনি পড়ে গেছেন, বাদ দেন না ভাই। ওদের কথা ভেবে আপনি যদি এটা ভাবেন লোকে কে কি বলবে, লোকে কে, ভাই লোকের কথা কি এসে যায়? আপনি তো কোনো অন্যায় কাজ করছেন, আপনি তো ভালো কাজ করছেন, মানুষের বিপদে সাহায্য করার চেষ্টা করছেন। একটা গতানুগতিকভাবে যে কাজ হয়ে আসছিল, আপনি হয়তো একটা চেঞ্জ করে যাতে সমাজের উপকার হয়, মানুষের উপকার করতে পারেন, এভাবে ভাবছেন বা কাজ করছেন, তো করুন না। আপনি যখন না খেয়ে থাকবেন না, কেউ আপনাকে দুমুঠো অন্ন তুলে দিয়ে যাবে না এসব। হয়তো একবার দুবার দেবে, তারপরে মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ভাগ, নিজে কষ্ট করে খেটে খা। তো স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন, স্বনির্ভর হওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, দশটা টাকা রোজগার করলেই তবেই কিন্তু আপনি সেখান থেকে অপরকে দু টাকা দিতে পারবেন। কিন্তু আপনার যদি সেই সামর্থ্য না থাকে, আপনি পারবেন অপরকে দান করতে? আপনি পারবেন সেখান থেকে অপরকে দিতে? এর জন্য দরকার কঠোর পরিশ্রম, দরকার সামর্থ্য, সেই সামর্থ্য অর্জন করতে হয়। হ্যাঁ ভাই, ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রয়োজনে প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।